কত ফুল, এখনো কি ফুলটা কম?
না, এই কটা ফুল
এবারে মনে হয় এই ডালগুলো আবার কেটে দিলে আবার ফুলে কাঁড়ি হয়ে।
কেটে দিতে হবে কি করে? পোকা লেগে কুঁকড়ে গেছে, পোকা লেগে কুঁকড়ে গেছে, তো বিষ স্প্রে করলে।
ও হ্যাঁ
আম গাছ কি সুন্দর আম দেখো, এটা পড়ে গেছে গো, নিচে পড়ে গেছে।
হ্যাঁ, তো কি সুন্দর ফুলের মনে হয়।
ওই আম যে ওই দেখছো বড় যেগুলো, খুব দামি আম ওগুলো।
হ্যাঁ, আর বীজ লিচু, এদিকেও আবার আম গাছ, এই হলুদ গোলাপ, কত ফুল।
হুম, এদিক যা, পড়ে দেখ, এই কাঁটা কাঁটা
কাঁটা। চলো,
এদিকে হেলিয়ে দাও, এদিকে হেলিয়ে দাও, ওই গাছের গায়ে পড়ে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ এইগুলো আবার ফের মেরামত করতে হবে।
দেখো কি জিনিস
এই কেমন টেনে আবার বেঁধে দিলে ঠিকঠাক থাকবে। এইদিকে পেঁপের চারা,
লাগিয়েছি।
সুন্দর সুন্দর। এটাও এ কি কি যখন মানে এই বড় বড় অনুষ্ঠান হয় তখন সব লোক কাঁড়ি হয়ে যায়।
হ্যাঁ, এই পায়খানা তিনখানা সব পায়খানা বাথরুম কল।
হ্যাঁ, সব এদিকেও সব সেট। ওই তো সব কাঁড়ি গোলাপ ফুল ফুটে আছে। এগুলো পরে পরে ফুলবে।
হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন বাজে সকাল পাঁচটা, আর আমি স্নান করে বসে গেছি তিলক করতে। তো আগের দিন আমরা গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে এসে আমার অনেকটাই শরীর খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আমি পুরো ব্লগটা সম্পূর্ণ করতে পারিনি, ওখানেই স্টপ রাখতে হয়েছিল।
আর এখন তোমার দাদাভাই ওষুধ এনে দিয়েছে, খেয়ে এখন আমি সুস্থ আছি। তো এই দেখো ভোরবেলা আমি স্নান করে নিয়েছি আর নিয়ে আমি বসে গেছি মাথা ছানতে। যদিও এখন বিছানা কিছু ওঠাইনি, শুধু জাস্ট স্নান করে এসছি। আর ভাবলাম কি বলো তো, আগে আগে তোমাদের সঙ্গে অনেক গল্প করতাম, অনেক সময় থাকতো, কিন্তু এখন সেই সময়টা আর হয় না। কারণ হচ্ছে এখন মঙ্গল আরতি হয়, তারপরে ঠাকুর ঘরের অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো আমি আগে মিটিয়ে নিই, নিয়ে তারপরে আমি ব্লগে আসি। তো যদিও কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ব্লগ করতে পারিনি, আমি বাড়িতে এসে শুয়ে পড়েছিলাম। তারপরে তোমার দাদা ভাই আমাকে ওষুধ এনে দিল, তো সেই ওষুধ খাওয়ার পরে এখন মোটামুটি ভালো আছে। আর তারপরে অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের যাই করো না কেন, যেহেতু আমরা একটা দীক্ষা নিয়েছি আর সেটাতে আমরা যদি ঠিকঠাক যদি করতে হয়, তো তাহলে যতটাই শরীর খারাপ হোক না কেন আমাদের ভোর ভোর উঠে পড়তে হয়। কারণ কি বলো তো, ভোগ ভোরবেলা মঙ্গল আরতি আছে, সকালে আহ্নিক তিলক আছে, তো এইরকম করে অনেক কাজ থাকে। তো যতটাই শরীর খারাপ হোক না কেন আমাদের উঠতে হয়। আমি ভোর ভোর উঠেছি, কিন্তু তারও আগে উঠেছে তোমাদের দাদা ভাই। তো ও উঠে আগে মঙ্গল আরতিটা সেরে নিয়েছে। যদিও প্রত্যেক দিন আমিই করি, আর আজকে তোমাদের দাদাভাই করলো এই কারণে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো তার জন্য তোমাদের দাদাভাই উঠেছে, মঙ্গল আরতিটা কমপ্লিট করে নিয়েছে, আর আমি উঠে আহ্নিক তিলকটা করছি। তো একসঙ্গে যদিও উঠি, আর তারপরে কি বলো তো, ঘরের অনেক কাজ থাকে না, সেই বাসি কাজগুলো যতক্ষণ না সারা হয় তো তো আমি বসতে পারি না। আর ও তো সঙ্গে সঙ্গে স্নান করে নেয়, নিয়ে আহ্নিক তিলক কমপ্লিট করে নেয়, নিয়ে ও ঠাকুর ঘরে যায়। তো সব দিন এই ব্যাপারটা হয় না, আমাকেই সব কিছু কমপ্লিট করতে হয়। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো তাই আমি আজকের ওকে দিয়েই করালাম। তো একটু বেলাতে গেল, তো এখন উনি কাজের সাইডে গেছে, আর আমি এই যে দেখছো এখন তিলক করতে বসছি। আর আগের দিন আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, দিয়ে প্রচুর আনন্দ করেছি। আর তোমরা যারা যারা হয়তো অনেকে জানো না যে কোন বিয়ে বাড়ি কোন না বিয়ে বাড়ি, তো যাই হোক আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে বিনা নেমন্ত্রণে আমরা খেতে গিয়েছিলাম, কিন্তু ঠিক না, এটা বিনা নেমন্ত্রণে আমরা যাইনি। আর আমাদের সম্পর্ক হচ্ছে আমরা গিয়েছিলাম দাদুর বাড়িতে, আমার বাবার মামার বাড়িতে। তো বাবার মামার বাড়ি মানে আমাদেরও তো দাদুর বাড়ি হয়, তো সেখানে আমরা গিয়েছিলাম। যদিও আমার বাবা যখন কাজ চাকরি পেয়েছিল, তো তখন আমরা চলে এসেছি গ্রাম থেকে হ্যাঁ একটু শহরের দিকে, মানে পুরো হজ গ্রাম থেকে আমরা বাইরে বেরিয়ে এসেছি, স্টেশনের কাছাকাছি জায়গা কিনে চলে এসেছি।
তো সেক্ষেত্রে আমাদের সব জায়গায় বা অনেকের আমরা চিনিও না। তো এখন যেহেতু আমরা সব জায়গায় নবদ্বীপ বৃন্দাবন দীক্ষা নিয়েছি, আর ওরা অনেক ছোটোবেলার দীক্ষিত, তো তার জন্য ওদের সঙ্গে আমাদের আলাপটা আবারও জমে উঠেছে। তো সেই জন্য মা বাবার সঙ্গে, বাবা তো যেতে পারেনি, মা, মামা, মামিমা, মানে আমাদের অল টোটাল ফ্যামিলি সবাইকার নেমন্তন্ন করেছিল। আর যদিও ওখানকার সব কিছু বৈষ্ণব মতে হয়েছিল, তো সেক্ষেত্রে দিদিরা যায়নি, দিদিদের কাজ ছিল, ওরা যায়নি। আর আমাদের যেহেতু বিশেষ বিশেষ অনুরোধ করে বলেছিল, আমরাই যেতাম না। কারণটা কি বলো তো, তোমাদের দাদাভাই তো আমাকে বলেছিল যে যেতে হবে না, অত দূরের সম্পর্ক, ওরা জাস্ট মুখের কথা বলেছে বা পত্র দিয়েছে, কি করবে তুমি ভেবে দেখো। তো তারপরে বাবাকে বললাম, বাবা বলল না, পত্র দিলে পত্র মানে পত্র মান রাখতে হয়। তো তার জন্য আমি গিয়েছিলাম। তো আমি মার হাত দিয়ে উপহারটা দেওয়া করিয়েছি। কারণ কি বলো তো, আমি একটা পুষ্প বাটা নিয়ে গেছিলাম, আর মা আমি একসঙ্গেই দিয়েছি। তো সেই জন্য মাকে বললাম যে তুমি দিয়ে দাও, তো মাকে দিয়ে দেওয়া করিয়েছি। আর ওখানে গিয়ে না অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি। একটা জিনিস খুব মজার বিষয়, সেটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন আমার বাবা ছোটোবেলায় সবাই হাতি হাতি করে ডাকতো, তো আমি ওখানে যাবার পরে সবাই যখন বলতে শুরু করলো এটা হাতির মেয়ে, হাতির মেয়ে, তখন সেই যে মজার বিষয়টা, মানে এতটা কিছু প্রথম সময়টা একটু খারাপ লাগছিল ঠিকই, কিন্তু পরেক্ষণে যখন আমি মানে ব্যাপারটা পুরোপুরি বুঝলাম, তখন মানে আমি এত লজ্জিত, মানে এতটা খারাপ, মানে মাঝে করে মানে আমি হেসেই ফেলছি, মানে হাতির মেয়ে বলে কেন ডাকছে। অ্যাকচুয়ালি ঠিক তা না, আমার বাবা ছোটোবেলায় একটু গোলুমোলু ছিল আর খেতে একটু ভালোই বাসতো, তো তার জন্য সবাই হাতির মেয়ে বলে ডাকতো।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন অনেক বেলা হয়ে গেছে জানো, কালকে বিয়ে বাড়ির থেকে এসে আর এত শরীর খারাপ ছিল কি বলবো, কালকে আর ব্লগ করতে পারিনি, তো শুয়ে পড়েছিলাম, জ্বর এসছে। তো তোমার দাদাভাই ওষুধ এনে দিয়েছে, খেয়ে একটু শরীরটা ভালো আছে। অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, দিয়ে মাথা যন্ত্রণা করছে, জ্বর এসছে। তো এখন একটু জ্বর কমেছে, আমি বিছানা থেকে উঠেও গিয়েছি। সকালে খেতে দিয়েছি তোমার দাদাভাই, তারপরে আবার আমি দোকান থেকে বিস্কুট এনে গোপুসোনা খেতে দিয়েছি। আজকে আর টিফিন কিছু বানাতে পারিনি জানো। তো চলো ভাতটা আগে বসিয়ে দিই, আজকে বেশি কিছু করবো না। চাল নিয়েছি, দেখছো, চাল নিয়েছি, ভাত করবো।
তো চলো ভাতটা আগে বসিয়ে দিই।
তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এখন আমি আমার গোপুসোনাকে খেতে দিতে এসেছি। আর এতটাই শরীর খারাপ ছিল আমার, আমি রান্না বসিয়ে দিয়ে আর শুয়ে পড়েছিলাম, আবার শরীর খারাপ হয়েছিল। তো তারপরে আমি শুয়ে পড়াতে তোমার দাদাভাই দুপুরে এলো, দিয়ে আমি আজকে বিশেষ কিছু বানাইনি, সিদ্ধ ভাত করেছিলাম। তো সেইটাই তোমার দাদাভাই গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দিয়েছে। তো এবেলা আমি গোপুসোনাদেরকে কী কী ভোগ লাগাচ্ছি সেটা হলেও কিছু অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সত্যি কথা বলতে আজকে না একদমই ব্লগ করতে মন চাইছে না, আর কি করব ভেবেও পারছিলাম না, তাও ভাবলাম যে কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মামার বাড়িতে গিয়েছিলাম, তো মামারা দেখছো ওখান থেকে ওদের কটা পাকা আম ছিল গাছে, সেগুলো দিয়ে দিয়েছিল। আর সেই আম একটু কেটে দিয়েছি, আর সাথে একটু ঘুগনি আর মুড়ি। আর যেহেতু তোমার দাদাভাইয়ের মানে ঘুগনি মুড়িটা খুব ফেভারেট খাওয়ার জন্য, ওবেলা যদিও সিদ্ধ ভাত বানিয়েছিলাম, দিয়ে সেটা গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর শরীরটা খুব খারাপ হওয়াতে আমটাও কেটে দেওয়া হয়নি, তো ভাবলাম এবেলায় আমগুলো কেটে গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দিই। আর এই যে দেখছো সকালে না তুলসী পাতা তুলতে একদমই ভুলে গেছিলাম। তো তারপরে কি করলাম বলো তো, আরতি করবো বলে যে তুলসী দেবীকে নিয়ে এসেছিলাম, তো ওকে মানে ওই তুলসী গাছ একটু ঝাড়া দিতে কটা পাতা পড়লো, তো সেই পাতা দিয়েই আজকে গোপুসোনাকে ভোগ দিলাম। তো চলো কালকে থেকে আবার সুন্দর করে গোপুসোনাকে ভোগ লাগাবো। তো যেহেতু যেই পাতাটুকুনি ছিল সেটা আজকে সেরে নিলাম, কালকে ভোর ভোর গাছ থেকে পাতা তুলবো। আর ফুল তো এখন কদিন তোলাই হচ্ছে না, তো এইভাবেই যা কিছু আছে এটা গুটিয়ে কাটিয়ে আজকে ভোগটা লাগিয়ে নিলাম। আর কালকে থেকে আবার গোপুসোনাকে সুন্দরভাবে ভোগ দেওয়া যাবে। আর অনেক দিন একদিন যদি না বাড়িতে থাকা যায়, মানে বাড়ির সব কাজ কেমন অগোছালো হয়ে যায়। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।